কি গো দিদি, সেই সকাল থেকে হেসেল ঠেলছ নাকি?
ও কানন, এসো এসো।
থাক, আর আসবো কি, তোমার তো কত কাজ।
না না, এই তো সবে এলাম। ওনার ভাত একটু বেশি নরম না হলে চলে না, দু তিনটে দাঁত বড় নড়বড়ে, তাই একটু গলা ভাত করে দিই। তাই এসো না, বসো।
তা বসছি, তবে মনে ভয় লাগে বুঝলে। তোমার বৌমাটি তো আবার ঠিক সুবিধার নয়। আমাকে এখানে বসে গল্প করতে দেখলে ভাববে রান্নাঘরে বসে তোমাদের হাঁড়ির খবর নিচ্ছি।
না না কানন, তেমনটি মোটেও নয়। বৌমা আমার বেশ ভালো, রূপে গুণে সাক্ষাৎ মা সরস্বতী।
এই তোমার এক দোষ দিদি, মানছি তোমার বৌমার রূপটা একটু বেশি, কিন্তু তাতে কি, ব্যবহারটাও তো দেখতে হবে। আর এই যে আমি রোজ তিনবার করে আসি তোমার সাথে দুটো কথা কইতে, তা কিন্তু ওনার পছন্দ নয়।
কেন, তিতাই বলেছে কিছু তোমাকে?
না, মুখে তো কিছু বলেনি, তবে আমি বুঝি, মানুষ তো আর কম দেখলাম না এই জীবনে। বৌমাটি তো তোমার আর পাঁচটা মেয়ের মতো সরল সিধা না যে মুখের ওপর বলবে, ঠাড়ে ঠোরে বুঝিয়ে দেবে।
মানে মুখে কিছু বলেনি তাই তো? সেটাই আমি ভাবছিলাম, বৌমা আমার বুদ্ধিমতী, এমনটি সে করবেই না।
তুমি তো আর আমার কথা বিশ্বাসই করো না দিদি। সম্পর্কে তুমি আমার খুড়তুতো বৌদি হতে পারো, কিন্তু আমি তোমাকে কোনোদিন আপন বৌদি ছাড়া কিছু ভেবেছি বলো?
তা ঠিক, আগে তো একান্নবর্তী পরিবারই ছিল, এখন না হয় ভিন্ন ভিন্ন বাড়ি সবার।
তাহলেই বলো, তোমার ভালো কি আমি চাই না? বলো গো, তোমার মন্দ চাই আমি?
না না, তা কেন হবে?
তবেই বলো। আর ভালো যদি নাই চাইতাম তাহলে দিনের মধ্যে এতবার তোমার কাছে আসতাম? তা তোমার বৌমাটি কোথায় এখন?
তিতাই, ও তো গেল একটু দোকানে কেনাকাটা করতে, কাল তো আবার যাবে ওর বাপের বাড়ি।
আবার বাপের বাড়ি যাবে? কেন? এই তো ঘুরে এলো মাস দুয়েক আগেই। কি এমন মহোৎসব ওখানে?
সে উৎসবই বটে, বৌমার বড় ভাইয়ের মেয়ের পাকা দেখা আশীর্বাদ, তাই খোকা গিয়ে দিয়ে আসবে।
বটে।
খোকার সাথে ফিরবে না বুঝি? তাহলে তো বেশ কয়েকদিনের ধাক্কা। এই কয়েকদিন তোমাদের কি হবে দিদি? এই বয়সে তোমার হাত পুড়িয়ে রান্না বান্না করতে হবে।
না না, কয়েকদিনের তো ব্যাপার, খোকা কাল থেকে পরশুই চলে আসবে, আর বৌমা দুদিন পরে, আমাদের কোনো অসুবিধা হবে না।
সত্যি মহাভাগ্যবতী তোমার বৌমা। এত কষ্ট হবে তোমার, তাও কোনো অভিযোগ নেই। আমার তো মনে হয় এ বাড়িতে তোমার কোনো কথাই কেউ মানে না। দুঃখ হয় বুঝলে দিদি, খুব দুঃখ হয় তোমার জন্য।
থাক ওসব কথা, চা করি একটু।
চা? এই তো বাড়ি থেকে চা খেয়েই বেরোলাম গো। বৌমা আমার সেবাদাসী, মুখ থেকে বার করার আগেই সব এনে হাজির করে। তবে চা করছো যখন তখন খেয়েই যাই।
তিতাইও চা খুব ভালো করে, খুব সুন্দর গন্ধ বের হয়।
সে ওই দামি চায়ের গুণ, অত দামি চা যে খুশি বানাতে পারে। থাক সে কথা। আচ্ছা দিদি বলো তো, এই যে বিয়েটা ঠিক হলো, তাতে খরচাটা ঠিক কেমন হবে?
সে আমি জানি না এখনো, আর সবে তো পাকা কথা, তারপর তো বিয়ের দিনক্ষণ ঠিক হবে।
তোমার বৌমার বাড়ির অবস্থা তো আর আগের মতো নেই শুনেছি। এই বিয়ের সব খরচ আবার আমাদের শোভনের দিতে হবে নাকি?
সে খোকা নিজেই বুঝবে, ওদের ব্যাপার ওরাই বুঝুক।
তা কেন হবে? হ্যাঁ, তুমি হলে শাশুড়ি, তোমার মতামতের কোনো দাম নেই? তুমি খোকার সাথে আজই কথা বলে নিও, ফস করে আবার না ওই বউয়ের কথায় এক গাদা টাকা ঢালে। হুঁ।
সে যা করার করবে, আমার ছেলের বিচার বুদ্ধির ওপর আমার খুব বিশ্বাস আছে।
না গো না দিদি, আজকালকার ছেলেদের কিচ্ছু ভরসা নেই। আগে ছিল সব পুরুষ সিংহ, সংসারে দাপিয়ে বেড়াতো, আর এখন সব বউয়ের আঁচলের নিচে ভিজে বিড়াল হয়ে থাকে। সবাই তো আর আমার ছেলে অরূপের মতো না।
এই নাও চা। শোভন আমার নামেও শোভন আর ব্যবহারেও শোভন, ও ঠিক সব সামলে করবে।
সে তো বুঝলাম, কিন্তু আজকে আজকে যে ওরা কেনাকাটি করতে বের হলো, তোমাকে তো কিছুই বলে গেল না। কার জন্য কিনবে, কি কিনবে, কত দামে কিনবে, সেসব জিজ্ঞাসা করে গিয়েছে? হ্যাঁ,
না করেনি, তবে আমারও মনে হয় না সবকিছু আমাকে জিজ্ঞাসা করে করতে হবে, ওদেরও তো স্বাধীনতা দিতে হবে।
এখানেই সব ভুল বুঝলে দিদি, সব ভুল। ঠিক দেখবে বাপের বাড়ির সবার জন্য ঢেলে বাজার করে আনবে, আর তোমাদের বেলায় লবডঙ্কা।
তা তুমি বলছো বটে, কিন্তু আমার মন মানছে না।
তুমি আমার কথা মিলিয়ে নিও, গরিবের কথা বাসি হলেও ফলে, বুঝেছ? না, এখন যাই, আমি পরে আসবো আবার। ওদিকে আমার বৌমা হয়তো ভাত বেড়ে বসে আছে আমার জন্য। যাই কেমন?
কি হয়েছে বলো তো জয়া? মুখখানা এমন হাড়ির মতো করে আছো কেন?
সে কিছু না, দেখো ভাত নরম হয়েছে কিনা, বৌমা থাকলে সব দেখে শুনে দিত।
না, ঠিকই আছে। তিতাই এ বাড়িতে আসার পর থেকেই সবই সামলাচ্ছে, খোকা তো সময়ই পায় না।
তা ঠিক, বৌমা ঘরে বাইরে সবই সামলাচ্ছে, কিন্তু
আবার কিন্তু কি? এমন বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার বুঝলে। এ জীবনে কম তো দেখলাম না, সংসারে নিত্যদিন ঝামেলা। তবে এ কথা ঠিক, এক হাতে তালি বাজে না। তুমিও যেমন ভালো, তেমনি তোমার বৌমাও ভালো।
কিন্তু এই যে তিতাই এত কিছু করে, তা মন থেকে করে নাকি সব লোক দেখানো গো? আজই তো কানন এসেছিল, অনেক কথা বলল।
ওই আবার শুরু হলো। শ্যামল বেঁচে থাকতেও বউয়ের জ্বালায় শান্তি পায়নি কখনো। তুমি আবার ওর কথায় তাল দিও না যেন।
ওর বৌমা নাকি অনেক ভালো, মাথায় তুলে রাখে ওকে, সব কিছু জিজ্ঞাসা করে তারপরে করে। আমার বৌমাও ভালো, তবে সব কিছু আমাকে মনে হয় না জানায়।
জানায় না তো বেশ করে, সব কিছু তো সবার জানার প্রয়োজন নেই।
সে আমিও বুঝি, তবে খোকাটা কত কষ্ট করে খেটে রোজগার করে। বুঝি বৌমার বাপের বাড়ির লোকের অর্থের প্রয়োজন, কিন্তু নিজেদের ভবিষ্যতের কথাও তো বুঝতে হবে।
এই দেখো, এই জন্যেই বলেছিলাম প্রয়োজনের অতিরিক্ত বিষয় নাক গলানোর দরকার নেই। ওদেরটা ওদের বুঝতে দাও। আমাদের আর কি বা চাহিদা বলো? যা ওরা করছে তা ঢের। শুধু এইটুকু বুঝতে হবে যাতে আমরা কখনো অসম্মানিত না হই।
সেটা আমিও চাই, কারো গলগ্রহ হয়ে যাতে থাকতে না হয়। কাননটা এসে এক একদিন এক একটা কথা বলে, মনটা ছ্যাঁত করে ওঠে। কখনো কখনো মনে হয় ওর কথা সত্যি নয় তো।
নিজের বুদ্ধিতে চলো জয়া, নিজের বুদ্ধিতে চলো। অন্যের সাথে তুলনা করার দরকার নেই, নিজের মতো করে বাঁচো।
আচ্ছা, সত্যি কি ওর বৌমা আমার বৌমার চেয়ে ভালো?
আহা, তুলনা করে কি হবে? আমাদের তিতাই ভালো, খুব ভালো, ব্যাস এইটুকুই মনে রেখো। কারো কথায় কান দিও না, কান ভাঙানি দেওয়ার লোকের অভাব নেই। আর একটা জিনিস আমার আশ্চর্য লাগলো, অনেক শাশুড়ি শুনেছি পরের বৌমাকে ভালো বলে আর নিজের বৌমার দোষ দেখে। এখানে কিন্তু আবার উল্টো, বৌমার গুণে নুন দেওয়ার জায়গা নেই।
বলি, পেয়েছেনটা কি আপনি? এতক্ষণে পাড়া বেরিয়ে আসার সময় হলো?
কেন বৌমা, আমি তো ঘরের সব কাজ করে রেখে গিয়েছি।
উদ্ধার করেছেন আমাকে। আমার চোদ্দ গোষ্ঠী সগ্গে বসে উদ্ধার হয়েছে। বলি, কটা বাজে হিসেব আছে? রোজ দেড়টার সময় আমার খাওয়ার কথা, খাওয়ার বেড়ে দেবে কে শুনি?
সকাল থেকে উঠে ঘরের সব কাজ করি আমি, রান্না করা, ঘর পরিষ্কার করা, কাপড় কাচা, আর তুমি বৌমা নিজের খাওয়াটাও নিয়ে নিতে পারছো না?
না, আমি পারছি না। আমার বাপের বাড়িতে কখনো এক গ্লাস জলও আমি ভরে খাইনি। কোন কুক্ষণে যে বাবা এই বাড়ির ছেলের সাথে বিয়ে দিয়েছিল তা কে জানে, যত সব।
তোমার বাবা তো সাধারণ মধ্যবিত্তই ছিলেন, এ বাড়ির থেকে আর বেশি কি?
কি এত বড় কথা! আমার মরা বাবাকে অপমান করা, বাপের বাড়ি তুলে কথা। আসুক আসুক আজ আপনার ছেলে, মজা দেখাবো এবার।
না না, আমি কোনো খারাপ কথা কোথায় বললাম?
খারাপ না তো কি, আমার বাবা কি ভিখারি ছিল নাকি? কত বড় সাহস! আমাদের খাবে, আমাদেরই পড়বে, আর আমার বাপের বাড়ি তুলে খোঁটা দেবে।
বৌমা, এত বড় কথা তুমি বলতে পারলে আমাকে? তোমাদের খাই পড়ি? হ্যাঁ ঠিকই তো, আমার নিজের পেটের ছেলের রোজগারের টাকা এখন আমার কাছে পরের টাকা। সারাদিন ঝিগিরি করি তোমাদের, এঁটো কাটা ধুই।
যার কাজ যা, তাকে তো করতেই হবে। আমি এখন এ বাড়ির গৃহকর্ত্রী, যেভাবে বলবো এই সংসার ঠিক সেইভাবেই চলবে। কারুর না পোষালে সে বেরিয়ে যাক।
ছি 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 ছি, এত বড় অপমান! ভুলিয়ে ভালিয়ে জায়গা জমি বাড়ি সব লিখিয়ে নিয়েছো আমার থেকে, এখন আমাকে উচ্ছিষ্টের মতো বাইরে ছুঁড়ে ফেলতে চাও? আসুক আসুক আর ছেলে।
আপনার ছেলে কি করতে পারবে তা আমার জানা আছে। এখন বেরিয়ে যান বাড়ি থেকে, পরে যা করার করে নেবেন।
এই নিন বাবা, এই ধুতি আর পাঞ্জাবি আপনার জন্য। পরলে একদম মহানায়কের মতো লাগবে কিন্তু।
মহানায়ক, এটাই ভালো বলেছ।
এই শাড়িটা আপনার মা, সামনে আপনাদের বিবাহ বার্ষিকী, ওই দিন পরতে হবে কিন্তু।
ও মা, এইসব আবার কেন এই বুড়ো বয়সে?
না না, আমি আর আপনাদের ছেলে মিলে সব ঠিক করে ফেলেছি। বাবার কয়জন বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনদের ডাকবো। আপনার মা কাকে কাকে বলতে হবে? ওই কানন কাকিমা তো আছেনই।
আরে এই দেখো, এই কাননের নাম করতে না করতেই কানন হাজির। একশো বছর আরো বাঁচবে গো তুমি।
আরও একশো বছর আমাকে সাজা ভোগ করতে হবে, হয়তো তাই সেটাই আমার সঠিক শাস্তি।
এই দেখো কানন, আমার বৌমা আমাদের জন্য সব কেনাকাটা করে এনেছে, আমাদের বিবাহ বার্ষিকীর জন্য আর অন্যদের জন্যও এনেছে।
আপনাকে না জিজ্ঞাসা করে একটা কাজ করেছি কাকিমা, আপনি কিন্তু রাগ করবেন না।
না না, রাগ করব কেন? আমার আর কারুর ওপর রাগ করার মতো স্পর্ধা নেই রে মা।
মার সব থেকে বেশি কাছের মানুষ আপনি, তাই আপনার জন্য একটা শাল এনেছি, প্রণামী হিসেবে দিতে চাই। আপনি কিন্তু না করতে পারবেন না। দেখুন পছন্দ হয়েছে কি না।
শাল আমার জন্য?
কি হয়েছে বলো তো কানন তোমার? এই একটু আগেও তো ভালো ছিলে।
ভুল দিদি ভুল, একটু আগে আমি খারাপ ছিলাম, খুব খারাপ, তাই ভগবান আমাকে চরম শাস্তি দিয়েছেন। কিন্তু এখন তোমার বৌমার হাতে স্পর্শে ভালো হয়েছি, নির্মল হয়েছি। আজ আমি সর্বশান্ত দিদি, সর্বহারা।
সে কি, কি হয়েছে?
সত্যি করে বলো তো কি হয়েছে কানন?
আমি এতদিন সত্যি গোপন করে রেখেছি গো দিদি, সত্যি গোপন করে রেখেছি। সংসারে আমার কোনো মূল্য নেই। আমার বাড়ি, জমি সব বৌমা নিজের নামে করে নিয়ে আজ আমাকে পথের ভিখারি করে ছেড়েছে গো। আজ আমি নিঃস্ব,
না না, এ তো অন্যায়, শাস্তিযোগ্য অপরাধ।
সব খুলে বলুন তো কাকিমা, তারপর আমি দেখছি।
তুমি আর কি করবে বৌমা, সবই আমার পোড়া কপাল, নরকের কীট আমি।
এটা কি মগের মুলুক নাকি? বাড়ি জায়গা হাতিয়ে নিয়ে বৃদ্ধ মাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া। তিতাই, চলো তো দেখি কি করা যায়।
সত্যি কিছু করতে পারবে তো বৌমা? কানন কিন্তু আমার খুব কাছের মানুষ।
বৌমা আর কি করবে, এটা উপরওয়ালার মার। নিজের সংসারে সুখী নই বলে তোমাদের সুখে আমার হিংসা হতো। সব সময় চেষ্টা করতাম কিভাবে তোমাদের মধ্যে ঝগড়া বাঁধানো যায়, তাতে হয়তো আমার মনে পৈশাচিক আনন্দ হতো। আমি খুব খারাপ, আমি খুব খারাপ।
পারলে তিতাই পারবে। আমাদের তিতাইয়ের বাবা কিন্তু নামি উকিল। ওদের দুজনকেই মায়ের উপরে অত্যাচারের জন্য জেলের হাওয়া খাইয়ে দেবে, তাই তো তিতাই?
আমার মনে হয় অত কিছু লাগবে না বাবা, লোকাল থানায় খবর দিয়ে দুজন পুলিশ নিয়ে গেলে সুরসুর করে কেউটে সাপ কেঁচো হয়ে যাবে।
তুমি চিন্তা করো না কানন, এখন থেকে এখানেই থাকো। তোমার ছেলে আর বৌমা দেখো তোমার হাতে পায়ে ধরে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে।
সত্যি আজ আমার নবজন্ম হলো। আজ থেকে আমি অন্য মানুষ হয়ে বাঁচতে চাই।
যাক, তাহলে আর নো পিএন পিসি।
সে আবার কি? পিএনপিসি?
পরনিন্দা আর পরচর্চা, পিএন পিসি, বুঝলে তো মার কাকিমা?
খুব বুঝেছি মা, হাড়ে হাড়ে বুঝেছি।